দর্শক, এই সেই ভাইরাল আলিফ, যে বাংলাদেশ জাতীয় দলের ফুটবলার স্বপ্নার প্রেমে হাবুডুবু খাচ্ছে, স্বপ্নার প্রেমে সে পাগল হয়ে আছে, স্বপ্নার প্রেমে সে একের পর এক গান বের করেই যাচ্ছে।
এরকম ফালতু কথা তো জীবনে শুনি নাই।
সে এটা প্রতিজ্ঞা করেছে যে যে পর্যন্ত ফুটবলার স্বপ্নার দেখা না পাবে সে পর্যন্ত সে একের পর এক স্বপ্নাকে নিয়ে গান গেয়ে যাবে।
এইটা কি কোনো কথা?
এটা কি সত্য?
আজকের ঘটনা কি?
আমি চিঠি লিখে স্বপ্নার কাছে দিয়েছি খবর,
আলহামদুলিল্লাহ,
সে যেন আসে কক্সবাজারে দেখবো এক নজর।
চারবার বিয়ে পরীক্ষা দিছে, চারবারই সে ফেল করছে।
আমি চিঠি লিখে স্বপ্নার কাছে দিয়েছি খবর, সে যেন আসে কক্সবাজারে দেখবো এক নজর।
আমি হাসতে পারি না,
আমি নিজেই হতভম্ব।
এই স্বপ্নার অপেক্ষাতে প্রতি কেটে যায় রে প্রতিটি প্রহর।
আমি তো বুঝলাম না সমস্যাটা কি।
ওরে স্বপ্নার জন্যে কেটে যায় রে প্রতিটি প্রহর।
আমার ভালো লেগেছে তাকে, ওকে ছাড়া আমি কাউকে ভালোবাসতে পারবো না।
স্বপ্নার অপেক্ষাতে যাই রে কেটে প্রত্যেকটি প্রহর।
আমারও বিবাহের আলাপ চলতেছে।
হাইরে স্বপ্নার অপেক্ষাতে যাই রে কেটে প্রতিটি প্রহর।
আপনি কি শয়তানের ভাই?
স্বপ্না কি আসবে কি রে কক্সবাজার দেখবো এক নজর।
বাদ দাও, বাদ দাও।
আপনার কি মনে হয়?
বৃষ্টিতে স্বপ্নার আকাশ আমার আকাশ নাই রে।
বলিস কি?
বলো, সত্য কথা বলো।
কক্সবাজারে কারো দিকে আমার দিন যায় রে।
ছেলেগুলো তো বেশি সুবিধার মনে হইতেছে।
তার অপেক্ষাতে ও তার অপেক্ষাতে যাই রে কেতে প্রতিটি প্রহর।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
স্বপ্ন আসবে কি রে দেখবো এক নজর। ওরে আমি চিঠি লিখে স্বপ্নার কাছে দিয়েছি খবর।
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।
স্বপ্নার আসবে কি রে দেখবো এক নজর।
হুম, ইনশাল্লাহ।